দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হলো হুমায়রা।
হুমায়রা, খুব সুন্দর নাম।
হুম।
হুমায়রা আপু থাকেন কোথায়?
থাকি রংপুর।
রংপুরে। তো হুমায়রা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্ট করে আইছি ইউটিউবে।
কি কষ্ট?
এই যে ছোট বোনটা হলে কাজে যায়, মেশিন মানুষের বাড়ি মেশিন চালায়, দাদি আছে।
মানুষের বাসায় মেশিন চালান, দাদি আছে, আচ্ছা,
হুম। ছোট বোন আছে 3 বছরের।
ছোট বোন আছে 3 বছরের, আচ্ছা আচ্ছা।
হুম।
তো এখন ইউটিউবে কেন আসলেন?
খুব কষ্ট করে আইছি ইউটিউবে।
এখন কি সহযোগিতার জন্য আসলেন না বিয়ে শাদীর জন্য?
ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো।
ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবেন। কেমন মানুষ চান?
বুড়া হোক জোয়ান হোক, যে আমরা খাওয়াইতে পারবে পড়াইতে পারবে তারাই মানুষ।
হ্যাঁ,
যে আমরা খাইতে পারবে পড়াইতে পারবে তার কাছে আমি বিয়ে বসবো।
আপনি কি করেন?
এই বাসা বাড়ি কাজ করে, মেশিন চালায়।
কয়টা বাসায় কাজ করেন?
হুম।
কয়টা বাসায় কাজ করেন?
যখন যেটা পারে তাই কাজ করে।
তো এই যে মনে করেন, আচ্ছা, তো এই যে মনে করেন আপনি এই যে বিয়া শাদী হয় নাই,
খুব কষ্টই করে কাজ করে। না, বিয়ে শাদী হয় না, যৌতুকের লিগে বিয়ে কেউ করে না।
তো এই বয়সে, আচ্ছা, বিয়ে শাদী হয় না দেখে বাসা বাড়িতে কাজ করেন।
ছোট বোনটারে লিয়ে অনেক কষ্ট করে কাজ।
তো অন্য কোনো কাজ পান না? বাসায় কাজ করলে কি মেয়েদের বিয়ে শাদী হয়?
ভালো মনের যে মানুষ পাবো তার কাছেই তো বিয়ে বসবো।
আচ্ছা, না অনেক আছে না যে বাসা বাড়িতে কাজ করে তার বউ কেমন না, তখন সেক্ষেত্রে তো ভালো ঘরের সম্বন্ধ আসবে না, আসবে?
না,
তো এখন কি বাসা বাড়িতে কাজ ছাড়া অন্য কিছু করতে পারবেন না?
যে যে আমরা মন দিয়ে ভালোবাসবো তো বাসা বাড়ি তো কাজ দেখে ভালোবাসবে না।
আচ্ছা, তো আপনাকে যদি বিয়ে করে গ্রামে রাখে,
হ্যাঁ, গ্রামে থাকতে চাই।
যদি মাটি চুলায় রাঁধতে হয় পারবেন?
হ্যাঁ পারমু।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবো।
তো দর্শক আপনারা যদি হুমায়রা আপুর সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 01729556631। আমি নাম্বারটা আবারও বলছি 01729556631। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।